তুমি যদি একজন আদর্শ রাষ্ট্রনায়ক দেখতে চাও, তুমি যদি একজন আদর্শ রাষ্ট্রনায়ক হতে চাও, পৃথিবীর সব রাষ্ট্রনায়কদেরকে আল্লাহ পাক বলছেন, ইউরোপ, আমেরিকা, এশিয়া সব মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে আল্লাহ পাক ডেকে বলছেন, আদর্শ রাষ্ট্রনায়ক যদি হতে চাও তাহলে মদিনা নামক ইসলামী রাষ্ট্র, সেই রাষ্ট্রের মহানায়ক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। সেই রাষ্ট্রনায়ককে যদি অনুসরণ করতে পারো, সেই রাষ্ট্রের মধ্যে যিনি রহমত দান করবেন তিনি কে? প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো আমার হাবিব, এমন উত্তম চরিত্র দিয়ে আমি আপনাকে প্রেরণ করেছি, এমন চরিত্র দিয়ে, এমন উত্তম আদর্শ দিয়ে আপনাকে প্রেরণ করেছি। আপনার সাহাবীরা যেমন আপনার চরিত্রের পাগল, সাহাবীরা যেমন আপনার ব্যবহারের পাগল, আপনার সন্তানরাও আপনার জন্যে পাগল, আপনার স্ত্রীরাও আপনার জন্যে পাগল। এমন পাগল তারা হয়েছে যারাই নবীজিকে ঈমানের সাথে জীবনে একবার দেখেছে, নবীর জন্যে জীবন দিতে তারা প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের মধ্যে উত্তম মানুষ কারা? তোমাদের মধ্যে খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম মানুষ হলো তারা যারা বাহিরেও মানুষের সাথে ভালো ব্যবহার করে, যারা স্ত্রীর সঙ্গে, পরিবার পরিজনের সঙ্গে ভালো ব্যবহার করে, তারা হলো উত্তম মানুষ। এরকম মানুষও আছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু পরিবারের হক আদায় করে না, পরিবারের মানুষের সাথে খারাপ আচরণ করে। আমরা পত্রিকা খুললে দেখতে পাই এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই? আছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন এরকম মানুষের অভাব নেই। প্যারে হাজিরিন, উত্তম চরিত্র হলো তার যে বাহিরেও ভালো, ভেতরেও ভালো। নবীজি বলেছেন, যারা উত্তম চরিত্র, উত্তম চরিত্র যারা হাসিল করতে পারবে, উত্তম আদর্শ যারা হাসিল করতে পারবে, তাদের জন্য আমি সুসংবাদ দিচ্ছি, ইন্নাল আবদা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমির কাইম। কেউ যদি মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, উত্তম ব্যবহারের কারণে সে রোজা না রাখলেও আল্লাহ পাক তাকে রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ঘরে প্রবেশ করলেন, প্রচন্ড ক্লান্ত শরীর, মনটাও বেশি ভালো না। ঘরে ঢোকার পরে স্ত্রী আপনার সাথে একটু উচ্চবাচ্য করলো, আপনি রাগ করলেন না। এই কঠিন মুহূর্তে আপনি একটু মুচকি হাসি দিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আপনি তাকে বললেন, তুমি যে আচরণ করেছো আমি তাকে তোমাকে মাফ করে দিলাম। নবীজি বলেন, এতটুকু সুন্দর আচরণ তুমি করেছো, তুমি তাকে শুধু মাফ করে দিয়েছো, আর কিছুই বলনি। এই মাফ করে দেওয়ার কারণে, এতটুকু সুন্দর মুচকি হাসি দিয়ে কথা বলার কারণে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়লে যতটুকু সওয়াব তোমার আমল নামায় আমল নামায় জমা হতো, স্ত্রীর সাথে ভালো আচরণ করার কারণে সারা রাত ইবাদত করার সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় দান করে দিবে। সুবহানাল্লাহটা আসতে হয়ে গেল। ভালো ভালো আচরণ করতে কি আমাদের টাকা লাগে, পয়সা লাগে? বলে ইনশাআল্লাহ। পেয়ারে হাজরিন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উত্তম আদর্শ শিখিয়ে গেছেন। শুধুমাত্র আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন এমন নয়, নবীজি হাতে কলমে ওনার জীবনের শুরু থেকে শেষ, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন কিভাবে মানুষ পরিচালনা করবে, সব কিছু নবীজি হাতে কলমে শিখিয়ে দিয়ে গেছেন আর বলে গেছেন, এই উত্তম আদর্শ যদি তোমরা ফলো করতে পারো, দুনিয়ার কোনো মতাদর্শ লাগবে না, শুধুমাত্র আমার আদর্শকে ফলো করবে। ফলো করতে করতে সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তিরমিজি শরীফের দুই হাজার আঠারো নম্বর হাদিস, নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে কারা থাকবে?
সবচেয়ে কাছে কারা থাকবে? কিয়ামতের দিন আমার সবচেয়ে মহাব্বতের কারা থাকবে? আমার কাছে কারা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন কারা আমার কাছে আপনার বেশি কাছে থাকবে। নবীজি বললেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আহাসিনুকুম আখলাকা। নবীজি বললেন, তোমাদের মধ্যে আমার সবচেয়ে নিকটে কিয়ামতের দিন তারা থাকবে যারা মানুষের সাথে ভালো আচরণ করে, যাদের চরিত্র ভালো, যাদের আচরণ ভালো, উত্তম চরিত্র যাদের, তারা কিয়ামতের দিন আমার নিকট সবচেয়ে বেশি কাছাকাছি অবস্থান করবে। সুবহানাল্লাহ। আর নবীজি বলেছেন, ওয়া ইন্না আবাদাকুম মিন্নি, আর আমার চেয়ে সবচেয়ে দূরে তারা থাকবে যারা মানুষের সাথে ভালো আচরণ করে না, মানুষের সাথে রূঢ় আচরণ করে, অহংকার করে, যারা মানুষের সাথে মুতাফাইহিকুনা, চোখ গরম করে কথা বলে, কিছু হলেই মানুষের সাথে চোখ গরম করে কথা বলে, কিছু হলেই মানুষকে ভয় দেখায়, মাইর লাগাবো, কিছু হলেই মানুষকে মানুষের সঙ্গে অহংকার করে, আমার টাকা আছে, এই আছে, সেই আছে, আমার অমুকের সাথে সম্পর্ক আছে, এরকম ভয় যারা দেখায়, অহংকার করে, আল্লাহর নবী বলেন তারা আমার কাছ থেকে দূরে থাকবে। আর যারা মানুষের সঙ্গে ভালো আচরণ করবে, কিয়ামতের দিন তারা আমার অনেক নিকটবর্তী অবস্থান করবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমরা কি নবীর কাছে থাকতে চাই কিনা? কে কে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলি আমিন। আহা, কিয়ামতের দিন এক নজর নবীকে দেখার জন্য উম্মত পাগল হয়ে যাবে। সমস্ত নবীরা পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকবে। কারণ আমার নবী যতক্ষণ পর্যন্ত হাসরের মাঠে আল্লাহ তাআলার আরশের নিচে সেজদায় না পড়বে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বিচার কার্যই শুরু করবেন না। সুবহানাল্লাহ। কোন নবী পর্যন্ত সুপারিশ করার সাহস পাবেন না। নবীজি বলেছেন, সেদিন আমার উম্মত, আমার উম্মত আমার সবচেয়ে কাছে অবস্থান করবে। সুবহানাল্লাহ। যারা সুন্দর আচরণ করবে। পেয়ারে হাজরিন, এজন্যে উর্দু একজন কবি বলেছেন, সেই কবিতার বাংলা অনুবাদ হলে এরকম: পৃথিবীতে তুমি যদি আদর্শ একজন স্বামী হতে চাও, আদর্শ একজন স্বামী যদি হতে চাও, তাহলে হযরতে খাদিজা, হযরতে খাদিজার স্বামী, হযরতে আয়েশার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। তুমি যদি পৃথিবীতে একজন আদর্শ বাবা হতে চাও, তাহলে তুমি মা ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার দিকে তাকাও। আর যদি তুমি একজন আদর্শ শিক্ষক হতে চাও, একজন আদর্শ শিক্ষক যদি হতে চাও, তাহলে সোয়া লক্ষ সাহাবী, সোয়া লক্ষ সাহাবীর উস্তাদ, সোয়া লক্ষ সাহাবীর শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। তুমি যদি একজন আদর্শ নানা হতে চাও, তাহলে হযরতে হাসান হুসাইনের নানার দিকে তাকাও। তুমি যদি একজন আদর্শ সেনাপতি হতে চাও, তাহলে তুমি হুনাইনের যুদ্ধে বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে যিনি সবার আগে যুদ্ধের পতাকা উড্ডীন করেছিলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। তুমি যদি একজন আদর্শ রাষ্ট্রনায়ক দেখতে চাও, তুমি যদি একজন আদর্শ রাষ্ট্রনায়ক হতে চাও, পৃথিবীর সব রাষ্ট্রনায়কদেরকে আল্লাহ পাক বলছেন, ইউরোপ, আমেরিকা, এশিয়া সব মহাদেশের রাষ্ট্রনায়কদেরকে আল্লাহ পাক ডেকে বলছেন, আদর্শ রাষ্ট্রনায়ক যদি হতে চাও, তাহলে মদিনা নামক ইসলামী রাষ্ট্র, সেই রাষ্ট্রের মহানায়ক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাও। সেই রাষ্ট্রনায়ককে যদি অনুসরণ করতে পারো, সেই রাষ্ট্রের মধ্যে যিনি রহমত দান করবেন তিনি কে? আল্লাহ। প্যারে হাজিরিন, পৃথিবীর যে কোনো মানুষ যদি আদর্শ খুঁজতে চায়, আল্লাহ পাক বলেন, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ দিয়ে আমি একজন মহামানবকে পৃথিবীতে নবী করে রসুল করে তোমাদের আদর্শ হিসাবে প্রেরণ করেছি। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মুহাব্বতের সাথে বলি সুবহানাল্লাহ।